একটাকে মাঝে মাঝে ক্লাসে বসে কথাই বলে যাচ্ছে কথাই বলে যাচ্ছে কথা বলে গেলে তোর মাথা কিছু ঢুকবে না এই যে তোমাদের যখন একটা জিনিস আমি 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 লেকচার কন্টেন্ট তৈরি করার তোমাদের এই যে লেকচার আমি নিবো সাড়ে দশটায় সাড়ে দশটায় তো আমি মনে হয় ছয়টা থেকে পড়া করছি ছয়টা থেকে আমি আবার করছি ছয়টা থেকে আবার এই প্রবলেমগুলো নিয়ে দেখা শুরু করছি দেখি নতুন কোনো প্রবলেম পাওয়া যায় কিনা খুব সুন্দর সুন্দর প্রবলেম আনা যায় কিনা সেটা চিন্তা করছি বা এটা বাদ দিবো কি না ওইটা নিব কিনা এই জিনিসগুলো চিন্তা ভাবনা করছি তো তোমাদের জন্য যদি আমরা খাটি তো আমাদের জন্য একটু তোমরা খাটো বা আমাদের জন্য খাটা লাগবে না আমাদের জন্য দরকার নেই তোমরা নিজেদের জন্য খাটো ওকে একটা জিনিস কি আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে কাউকে বলে করে পড়াশোনা হয় যার পড়াশোনা হবে তার এমনিই হবে আর যার হবে না তাকে যত সুযোগ সুবিধা দাও না কেন যত কিছুই দাও না কেন কোনোভাবেই হবে না তো এই কারণে নিজের ভালোটা নিজে বুঝতে হবে তুমি নিজের ভালোটা নিজের বুঝো যেটা করা উচিত নিজের তো তুমি স্বাধীন তোমাকে এখন ধরে রাখার কেউ নাই হ্যাঁ তোমার তোমার লাইফের ডিসিশন এখন তুমি নিতে পারো তো ওটাই আর কি নিজের লাইফের ডিসিশন নিজে নাও নিজে নিয়ে যদি এখন যদি ঠিকঠাক জায়গায় যাইতে পারো তাহলে তো ভালোই আর নিজের লাইফের ডিসিশন যদি নিজে নিয়ে বললে যাও তাহলে তো এটাই আর কি তোমার উপরে সবকিছু তুমি কি করবা না করবা সেটা তোমার ব্যাপার